ঠিক করা বা ওটাকে সারিয়ে দেওয়া, এটার জন্য তো আমরা জেমস্টোন ইউজ করে থাকি, বা আমরা মানে আমি ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজারকে দেখেছি এটা রেকমেন্ড করে। তো এটা কি অ্যাকচুয়ালি কাজ করে?
হুম,
আমার একটা কোশ্চেন আছে, মানে আম পাবলিকের তরফ থেকে আমি কোশ্চেন করছি।
ঠিক আছে, তোমার প্রশ্নটার আমি উত্তর দিচ্ছি।
হ্যাঁ,
দেখো, অবশ্যই কাজ করে।
আচ্ছা,
অরিজিনাল স্টোন যদি তুমি ধারণ করো অবশ্যই সেটা কাজ করে, গ্রহের প্রতিকার অবশ্যই করে।
হুম হুম
না হলে এত জেমসের দোকান চলতো না, বন্ধ হয়ে চলে যেত।
হুম হুম হুম। আচ্ছা, আমি যদি বলি কোথাও না কোথাও শুধু বিশ্বাসের উপরে চলছে।
হুম। না, এটা দেখো, এটা যদি বলো তাহলে এটা তর্ক করলে তর্কের মাধ্যমে চলে আসবে, কিন্তু যে রেজাল্ট পেয়েছে সেই একমাত্র বলতে পারবে যে হ্যাঁ এটা ঠিক কি ভুল।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
বুঝতে পেরেছো? হ্যাঁ, যেমন ধরো বর্ষাকালে ছাতা আমরা ব্যবহার করি কেন? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তুমি ধরো এক জায়গায় দাঁড়িয়ে, এতই বৃষ্টি হচ্ছে যে ছাতাটাও তোমার মনে হচ্ছে মানবে না, দাঁড়িয়ে আছো, আধ ঘন্টা দাঁড়িয়ে আছো, এক ঘন্টা দাঁড়িয়ে আছো, তারপর তুমি দেখছো যে আমাকে যেতে হবে, তাহলে তুমি কি সেই ছাতাটা খাটিয়েই গেলে, তোমার কি হলো, মাথাটা বাঁচলো।
হুম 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 হুম
বা দেখবে এখনকার ছাতা তো এরকম, তোমার তার মধ্যেও হালকা করে জল পড়ছে, মাথাটা বাঁচলো, হালকা জলে হালকা গাটা ভিজলো বা পায়ের দিকটা ভিজলো, কিন্তু তোমার মাথাটা সেফ হয়ে গেল, বডিটাও সেফ হয়ে গেল।
হুম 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 হুম, সেফটি, হ্যাঁ,
তার মানে স্টোন হচ্ছে এই ছাতার মতো।
আচ্ছা,
স্টোন ধারণ করলে তোমার যেটা বিপদ হবে, অবশ্যম্ভাবী বিপদ দেখতে পাচ্ছি, সেই বিপদটাকে তোমার একদম নেগেটিভ করে দিতে পারবে না, যে হবে না করে দিতে পারবে না, সেই বিপদটাকে তোমার রক্ষা করবে, আটকাবে অনেকটা একদম।
হুম হুম হুম, আচ্ছা, ইম্প্যাক্টটা কমিয়ে দেবে একটা আরেকটা, হ্যাঁ,
তোমার ধরো সেখানে বড় দুর্ঘটনার যোগ, সেখানে তোমাকে অল্পের মধ্যে দিয়ে করিয়ে দিল, জাস্ট তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ, তোমার ধরো সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে তুমি এমনই যোগ যে তোমার কোমর পা ভেঙে তুমি পঙ্গু হয়ে থাকবে, সেখানে কি হলো, তোমার হয়তো ছড়ে ছাড়ে গেল, কেটে কুটে গেল, অল্পের মধ্যে দিয়ে তোমাকে সেটা করলো।
হুম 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 হুম।
এটাই হচ্ছে স্টোনের কাজ।
একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, এতদিনে তোমার এক্সপিরিয়েন্স, সেখান থেকে একটা একটা স্টোরি আছেই আছে অবশ্যই, একটা যদি,
বলো। আছেই। আমি এটাই তোমাদের আমি বলবো আজকে তোমার এই প্রসঙ্গের ভিত্তিতে।
হ্যাঁ হ্যাঁ
মানে এক ক্লায়েন্ট আমার কাছে এসেছিলেন ওনার স্ত্রীকে নিয়ে, ওনার স্ত্রীর দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো দেখাতে দেখাতে আমি দেখলাম, দেখে ওনার স্ত্রীকে আমি বললাম যে আপনার আগুন থেকে বড় বিপদ আছে, আপনি কিন্তু খুব সাবধানে থাকবেন।
হুম
আমি টাইম মেনশান করে দিয়েছিলাম, এই টাইম থেকে এই তারিখ থেকে এই সালের এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত, এই মাসের এই তারিখ পর্যন্ত, এই মাস পর্যন্ত আপনি আগুন থেকে সাবধানে থাকতে হবে, আগুন থেকে আপনার খুব বড় বিপদ।
হুম হুম হুম
আর এই রেমেডির কথাটাও এই প্রসঙ্গে উঠে আসছে।
হুম
আমি তাকে একটা প্রতিকার দিয়েছিলাম স্টোন, যে এই স্টোনটা আপনি ধারণ করুন, তাকে লিখে দিয়েছিলাম এই স্টোনটা আপনি ধারণ করুন যত তাড়াতাড়ি সম্ভব, আপনার একটা বড় দুর্ঘটনার যোগ আছে।
হুম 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 হুম। আচ্ছা।
তো যাই হোক, ওনার হাজব্যান্ড মানে খুবই বিশ্বাস করেন, উনি তাকে এই রেমেডিটা ধারণ করিয়ে দিয়েছিল।
হুম হুম
তো ওনারা মানে মধ্যবিত্ত তো, তো যাই হোক বাড়িতে ওই পেট্রোল ডিজেল এরকম বিক্রি করতো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পাড়া প্রতিবেশীরা এসে নিয়ে যেত গাড়ির পেট্রোল ডিজেল বাড়িতে রেখে বিক্রি করতো।
হুম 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 হুম।
তা ওনার স্ত্রী ওটা দেখাশোনা করতো।
আচ্ছা।
এরকম ঘরের মধ্যে আছে পেট্রোল ডিজেল, কেউ আনতে এসেছে, ওনার স্ত্রী গেছে দিতে।
হুম হুম হুম।
তো কীভাবে ওই বা ঘরটায় আগুন লেগে যায় কোনো একটা কারণবশত, তো পুরো ঘরটা জ্বলছে একদম আছে, বলছে পুরো জ্বলছে, বা ছোটো কারবার হয়তো ছোটো ছোটো বোতলে আছে।
পেট্রোল ডিজেল আছে, বিস্ফোরণ হবে। হুম হুম হুম, ছোট কম হচ্ছে, হ্যাঁ সেটা হতে পারে।
তো যাই হোক, পুরো ঘরটা জ্বলছে, আগুন জ্বলছে। বাইরে থেকে তারা তো পুরো চেঁচামেচি করছে যে ওনার হাজব্যান্ড এসে আমাকে যখন গল্পটা করছে, বলছে আমরা ভাবছি ভিতরে আমার স্ত্রী জ্বলে জ্বলে পুড়ে যাচ্ছে, তো হঠাৎ করেই দেখছি আমার স্ত্রী ছুটে বাইরে চলে এলো। মানে কিভাবে এলো, এমনইভাবে ঘরটা তৈরি করা যে ঝট করে বাইরে বেরোনো যাবে না।
আচ্ছা।
বলছে তা সত্ত্বেও আমার স্ত্রী চলে বাইরে ছুটে বেরিয়ে এলো, কাপড় ফাপড়ে একটু আগুন লেগেছিলো, তো ওনার শুধু হাতের এই অংশটা পুড়েছে আর পায়ের এই পেট থেকে একটু নিচের অংশটা পুড়েছে, বাদ বাকি সব অক্ষত।
হুম।
ডাক্তার বলছে ইনি বাঁচলেন কি করে,
অসম্ভব ব্যাপার, পেট্রোল একটু হলেও অনেক আগুন মানে হিট করে।
অনেক আগুন জ্বলে ওনার হাতের এই পোর্শনটা আর পায়ের একটু পোর্শন পুড়েছে, বাদ বাকি সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে ওনার হাজব্যান্ড এসে আমাকে বলছে, দিদি এটা কী করে সম্ভব হলো, আপনি এটা বলেছিলেন, আমি ভাগ্যিস এই প্রতিকারটা দিয়ে রেখেছিলাম, নাহলে কী না কী হয়ে যেত।
না হলে কি না কি হয়ে যেতে পারত।
উনি হসপিটাল থেকে ওনার স্ত্রী বলছে দিদির কাছে একবার যাবে, আমাকে বলেছিল, তো সেটাই হলো।
হুম।
তো যাই হোক, তার জন্যে মানে উনি খুবই যে আমার স্ত্রী আপনি এটা দিয়েছিলেন বলেই বেঁচে গেল।
বুঝলাম।
উনি খালি বলে আমার স্ত্রী আপনার জন্যে বেঁচে গেছে, আমার জন্যে নয়, সবই আমার এই তারা মা।
একদম।
হ্যাঁ, তো তার আয়ু আছে, তারা মা দিয়ে দিয়েছে আয়ু।